সো ভিউয়ার্স, এখন আমরা পোর্ট ফি বা Passenger Facilities Charge, যেটা আপনার ল্যান্ড পোর্ট ফি বলে, বেনাপোল থেকে যাওয়ার সময় লাগে, সেটা আমরা এখন পেমেন্ট করব। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা এখানে নাম লিখবো। এখন নামটা আমরা বড় হাতে লিখবো, এখানে ক্যাপস লক দিয়ে লিখবো। সো এখানে আমি আমার নাম লিখতেছি এবং তারপরে আমি আমার ফোন নাম্বার দিব এখানে, এবং তার পরবর্তীতে এখানে ল্যান্ড পোর্ট সিলেক্ট করে দিচ্ছি, benapole land port, এবং এর পরবর্তীতে এখান থেকে কান্ট্রি কোড দিতে হবে এবং এখানে আপনার বিডিজি বিজিডি এরকম কিছু একটা হবে, বাংলাদেশ লিখলেও আপনার চলে আসবে, এই যে বিজিডি, বাংলাদেশ বিজিডি, এবং এখানে পাসপোর্ট নাম্বার লিখতে হবে। সো আমরা এখানে পাসপোর্ট নাম্বারটা এখন দিয়ে দিব। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিয়েছি এবং তারপর ডিপার্চার ডেট, যদি আপনার টিকিট কাটা থাকে তাহলে আপনি সেই ডেটে ডিপার্চার ডেট দিবেন। আর এমন না যে আপনি এখানে যে ডিপার্চার ডেটটা দিচ্ছেন সেটা পরবর্তীতে অন্য কোনো দিন ব্যবহার করা যাবে না, এরকম না। আপনি এখানে যে ডিপার্চার ডেটটা দিবেন সেটা পরবর্তী এক বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। সো এখানে অলমোস্ট আমার সবগুলো form fill up done. So এখন আমি যেটা করবো, আমি এখানে পেমেন্ট করবো। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সাতচল্লিশ টাকা ফিস, সেখানে ভ্যাট আসছে সাত টাকা এগারো পয়সা এবং টোটাল পে করতে হবে চুয়ান্ন টাকা বাহান্ন পয়সা। সো এখান থেকে আপনি যে কোনো অপশন সিলেক্ট করে নিয়ে পেমেন্ট করতে পারেন। আমি এক্ষেত্রে আমার বিকাশ থেকে পেমেন্ট করব। সো যেহেতু বিকাশে টিক করাই আছে, যদি আপনি নগদ থেকে করতে চান, উপায় থেকে করতে চান, রকেট থেকে, এখানে এনি ওয়ান অপশন থেকে আপনি পে করতে পারেন। সো আমি বিকাশ থেকে করবো, because of আমি বিকাশ থেকে করে আমি আমার কাছে এটা কনভিনিয়েন্ট মনে হয়। সো বিকাশ থেকে করার জন্য এখানে আপনাকে চুয়ান্ন টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন, বিকাশ মোবাইল নাম্বারটি এখানে দিবেন এবং এখান থেকে পরবর্তীতে পুরো মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাকে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটি আপনার এস এম এস এ আসবে। আমার কোডটা চলে আসছে। সো আমি এখানে এখন যে কোড ভেরিফিকেশন কোড সেটা দিব। ওকে, আমি এখানে আমার ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়েছে এবং এরপর আমাকে এখানে পিন দিতে হবে। সো ভিউয়ার্স, আপনি এখানে দেখে নিচ্ছেন যে আমার এখানে কিন্তু পিন দেওয়া কমপ্লিট এবং আফটার পিন দেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে। সো এটা ভেরিফিকেশন হওয়ার জন্য এবং টার্মিনাল থেকে ভেরিফাইড হওয়ার জন্য কিছুক্ষণ সময় নেয় এবং তারপরে আমি এস এম এস পেয়েছি যে আমার টাকা কেটে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে ডাউনলোড করার অপশন দেওয়া হয়েছে। সো আমি <clears throat> এখানে এখন ডাউনলোড করে নিব এবং তারপর প্রিন্ট আউট করে আমার সাথেই রাখবো। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ইনফরমেশন এখানে ডান। আমি এখন এখানে ডাউনলোড করে নিচ্ছি। এখানে আমি আমার নাম লিখে দিচ্ছি, because of Because of আমাদের আরও কয়েকটি যেহেতু পেমেন্ট করতে হবে সে কারণে আমি এটা ডাউনলোড করে নিলাম এবং ডাউনলোড করে নেওয়ার পরে আমি পিডিএফটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক সেম এইভাবে আপনারা একটা পিডিএফ পাবেন, যে পিডিএফে আপনাদের কাছে এরকম কিছু অপশনস থাকবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত আপনারা কিন্তু দেখলেন যে কিভাবে একদম হাতে কলমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনারা ল্যান্ড পোর্ট ল্যান্ড পোর্ট ফিটা দিবেন এবং ল্যান্ড পোর্ট ফিটা আপনাকে বাসায় বসে দিলে কত টাকা লাগবে। যেহেতু আপনারা ল্যান্ড যখন বেনাপোল পার হন, শুধু এইটার জন্য কিন্তু আপনাদেরকে অনেক সময় লাইনে দাঁড়াতে হয় সোনালী ব্যাংকে, তো এটা দিয়ে ফেললাম। এর পরবর্তীতে আমাদের আছে ট্রাভেল ট্যাক্স, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে ট্রাভেল ট্যাক্সটা আপনি কিভাবে দিবেন।